হাইরে চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দু চাকার সাইকেল। হাওয়ার ফসলে গাড়ি, হাওয়ার ফসলে গাড়ি, নাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার স্পোক দিয়ে এই সাইকেল গড়া। দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার স্পোক দিয়ে এই সাইকেল গড়া। চিন্তা করে দেখ না একবার, চিন্তা করে দেখ না একবার, দুইশো ছয়টা হয় এক্সেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। নতুন সাইকেল পুরানা হইবে, কলকবজায় জমজে ধরিবে, বেলবাতির ওই ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে। নতুন সাইকেল পুরানা হইবে, কলকবজায় জমজে ধরিবে, বেলবাতির ওই ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে। তবু গিয়ার কাজ করবে না, তবু গিয়ার কাজ করবে না, হাজার বার মারলেও পেটেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। হাইরে চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। ফুরাইলে সাইকেলের বাতাস, সেদিন হবে সর্বনাশ, গিয়ার তোমার কাজ করবে না রাখি অবিশ্বাস। ফুরাইলে সাইকেলের বাতাস, সেদিন হবে সর্বনাশ, গিয়ার তোমার কাজ করবে না রাখি অবিশ্বাস। গনি সরকার হইয়া লাল, গনি সরকার হইয়া লাল, ভব শেষে মেডিকেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। হাইরে চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। হাওয়ার ফসলে গাড়ি, হাওয়ার ফসলে গাড়ি, নাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। দুই চাকাই করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার স্পোক দিয়ে এই সাইকেল গড়া। দুই চাকাই করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার স্পোক দিয়ে এই সাইকেল গড়া। চিন্তা করে দেখ না একবার, চিন্তা করে দেখ না একবার, দুইশো ছয়টা হয় এক্সেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। নতুন সাইকেল পুরানা হইবে, কলকবজায় জমজে ধরিবে, বেলবাতির ওই ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে। নতুন সাইকেল পুরানা হইবে, কলকবজায় জমজে ধরিবে, বেলবাতির ওই ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে। তবু গিয়ার কাজ করবে না, তবু গিয়ার কাজ করবে না, হাজার বার মারলেও পেটেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
ফুরাইলে সাইকেলের বাতাস সেদিন হবে সর্বনাশ, গিয়ার তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস। ফুরাইলে সাইকেলের বাতাস সেদিন হবে সর্বনাশ, গিয়ার তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস। গনি সরকার হইয়া লাশ, গনি সরকার হইয়া লাশ, ভব শেষে মেডিকেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, নাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।